দুই বন্ধু পাশের রাজ্যে বেড়াইতে গেছে। রাজ্যে রাজ্যে আগে তো, এখন তো বর্ডারে কাটাতার দেওয়া, আগে কিন্তু এরকম ছিল না, সব খোলা। তো গিয়া দেখে ওই পাশের রাজ্যে ওই তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম। তো এক বন্ধু কয়, দোস্ত আমি বউলে এই দেশে আয় পড়ুম। আইসে বাড়িতে, বউলে রওনা দিছে। তো বন্ধু কয়, বন্ধুরে তুই ওই দেশে যাইস না। কয় কেন? কয় যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম, ওই দেশে বিচার নাই। কয় না আমি যাম, ওই তেল খামু কি আরে ঘি খামু। হ, বউলিয়া গেছে। যাইতে যাইতে পেরেশান, ওই রাজ্যের মধ্যে গিয়া এক গাছতলা ঘোড়া বাইন্দা একটু বিশ্রাম নিতেছে। গেছিল ঘোড়াই করে, আগে তো গাড়ি আসছিল না। ঘোড়া করছে কি, সুইটটা এক কৃষকের ধান খাইতেছে। কৃষকে না দেখা এই যে বাড়ি আরম্ভ করছে ঘোড়ারে, বেড়াইছে ঠেকাইতে, ভাই ঘোড়াটা মারলেন না কেন? কয় ঘোড়া আমার। কি তোর ঘোড়া? ওরে আরম্ভ করছে। বেড়ারে দেখে মারিয়া লাই, বউ হইছে তাড়াতাড়ি, ভাই আমার স্বামীরে মারেন না। কয় তুই কে? কয় আমি হের স্ত্রী। মারছে এক লাত্তি, আট মাসের বাচ্চা ছিল, পেটে গেছে নষ্ট হয়ে। বেড়াই কয় এত অত্যাচার আমি সহ্য করুম না। গিয়া রাজার কাছে বিচার দিছে। হুজুর কয় কি? কয় আপনার এলাকার এক প্রজায় আমার ঘোড়া মারছে, আমারে মারছে, আমার স্ত্রীরও মারছে। তো বাদশায় তার ডাকে আনছে, কি রে তুই ঘোড়া মারছত কেন? কয় আমার ধান খাইছে। কয় তো তো ঠিকই করছত, তো ধান খাইছে ঘোড়া মারছত, এই বেটারে মারলি কেন? কয় বেটারে মারুম না, আমি ওর ঘোড়া মারি ওয়াইছে ঠেকাইতে। কয় ঠেকাইতে আইলে তো মারবই, বিচার উচিত না। কয় তো এই বেটার বোর আট মাসের বাচ্চা নষ্ট করে আলিছত কেন? কয় আমার কোনো দোষ না, আইছে ওর স্বামীরে মারি, ও আইছে ঠেকাইতে, দিছে দুইটা লাত্তি, বাচ্চা নষ্ট হয়ে গেছে, আমার দোষ কি? কয় না, আমার রাজ্যে কোনো অবিচার নাই, আমার রাজ্যে কোনো অবিচার নাই। এই বউ তুই লয়ে যাবি, আট মাসের বাচ্চা বানাইয়া তারপরে বেটার বউ বেটার। আমি আজকে ওই রকম বিচারে ভরে গেছি।
হ্যাঁ, আরে কি এর লগে কি কয়, কয় কি জিতছে এক জায়গা দিয়া, কয় মায়ের নামে হাসরের দিন ডাকবো, দেহ বাবার চিহ্ন থাকবো না। কি কইছে না?
কইছে
হাসরের দিন মায়ের নামে ডাকবো। আরে কি কয়, এক সেরা রে, এক সেরার বাপে খালি নীতি মারে। সেরা এলো মানে জিত করে আজকার জীবন রাখুম না, পাহাড়ে গিয়া উঠছে মরে যামু। ওখানে আবার এক সাধু বাবা হইলো ধ্যান করে, সাধু বাবাই কয় কিরে তুই বাচ্চা মানুষ এখানে আইসত কেন? কয় মরে যাইতে। কয় কেন? আমার বাপে নীতি মারে এলে মরে যামু। কয় তোর মরণের দরকার নাই, তোরে যদি মারতে আহে তোরে আমি দোয়া দিয়া দিলাম, তোর বাপেরে মরতে গেলে মরে যাইব। হ, বাড়িতে আইছে, এই এতক্ষণ আসিলি কই, কই আই মাইরে আরম্ভ করছে। তো শ্যামরায় কয় দেহ বাবা আমারে মাইর না, আমি মরতে গেলে কিন্তু তুমি মরে যাইবা। হ্যাঁ, কয় কি আমি মর তুই মরতে গেলে আমি মরে যামু? আরো মাইরে আরম্ভ করছে। সারা টিকতে না পাইরা কয় বাবা তুমি মরে যাও, বাপে তো আর মরে না। আরে বাপে মরে না কেন? পাশের বাড়ি থেকে বেডি সিক করে আরম্ভ করছে, হায় হায় আমার স্বামী দবিরুদ্দিন দি মরে গেল। সাধু তো দোয়া দিছে ওর বাপ মরবো, ওর বাপ যেইটা সেটা ঠিকই পড়ছে। হাসরে কিল্লেগা মায়ের নাম ধরে ডাকবো জানেন? অনেক নারীর গর্ভে হ্যাঁ স্বামী ছাড়াও সন্তান হয়, সেদিন নারী যেন এই মনে করেন বাবা হইল শরীয়তে একজন, বিবাহিত একজন, কিন্তু আল্লাহ যদি বাপের নাম ধরে ডাক ডাকে তাহলে দবিরুদ্দিনের নাম ধরে ডাকতে হইব, সেদিন লজ্জা পাইব না? হ্যাঁ, সেদিন লজ্জা পাবে। এই জন্য হইলে আল্লাহ পাক বলে যে আমি যেই নারীর গর্ভে যেই সন্তান জন্ম নিচ্ছে আমি ওই মায়ের নাম ধরে ডাকবো, যেন ওই নারী গোপনে গাপনে কিছু কইরা থাকলেও লজ্জা না পায়।
না পায়। বাহ, কথা ক্লিয়ার।
আমারে কয় পুরুষের কপালে মাখে মাইয়ার চরণ ধুলি, এই গান বলে আবার আমাকে মমতাজ আপাই লেখছে। হ্যাঁ গানটা ভালো, কিন্তু শ্রীকৃষ্ণের মাথা ব্যথা হইল, শ্রীকৃষ্ণ বলল যদি কোনো নারীর চরণ ধুলি আমার মাথায় পড়ে লাগে তাইলে এই মাথা ব্যথা ভালো হইব। ষোলোশো গোপিনী ছিল, কোন কোন মতে বলে ষোলো হাজার গোপিনী।
যার কাছে গিয়া ধুলা চাইলো কেউ দিল না। কেন? যে আমাগো চরণ ধুলি শ্রীকৃষ্ণের মাথায় দিব, এটা হয়? হয় না। অষ্ট সখী বলে না আমরা পারব না। গেল রাধিকার কাছে। রাধিকার কাছে গিয়া কয় শ্রীকৃষ্ণের মাথা ব্যথা, চরণ ধুলি দাও। রাধিকা দিয়া দিল। সখীরা কয় দিলি কেন? কয় দেখো আমার পা থেকে মাথা মাথা পর্যন্ত আমার বলতে কিছু নাই, সব শ্রীকৃষ্ণরে দিয়া দিছি। এই পাও তার, এই মাথাও তার, যার পাও তার মাথায় লাগলে আমার কি?
হ্যাঁ, সত্য কথা।
এখন আপনি আমার ওই রকম হইয়া যান, এরপরে দুলা না আর কত কিছু মাখবেন, বুঝলেন নি?
হ্যাঁ
কোনো সমস্যা নাই। কিন্তু আপনি তো ওইরকম হইতারেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
কি কন আপনারা? হ্যাঁ হ্যাঁ, দেখেন কি আপনার কাছে খারাপ লাগে নাকি? এই কি কয় রে বাবা, হ্যাঁ শেষ করে আলাইছে না, এক করে তাজা বানাই দিয়ে যাবো। এই কয় কি, নারী ছাড়া সন্তান হইছেনি, করতে পারছেননি। আরে কি কয়, নারীর ধারে কাছেও যাওন লাগে না। খাজা বাবা এই ভারতবর্ষের মধ্যে আইছে, দেখে একটা দল একটা মূর্তি বানাইয়া ওরে সেবা যত্ন করতেছে। আমার খাজা বাবাই কয় যে কি এটা কি করো? কয় এটারে সেবা যত্ন করি, ভজন করি। কয় না দরকার নাই, এক আল্লাহর ভজন করো। কয় এই সামনের মধ্যে খাওন দাওন দিয়া রাখছ, এগুলি খাইতে দাও। কয় তোর এটা তো মূর্তি, ও খাইব না। কয় না খাইব। খাজা বাবাই আড্ডা ফিক্কা মারছে, খাইয়ে লাইছে। খাজা বাবা কয় এদিকে আয়। কয় কি? কয় কত আল্লাহকে আর নবীকে ওই মূর্তিতে একটা মানুষ হইয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব খাজা বাবার হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল। মূর্তিটা কয় বাবা আমি কি করুম? কয় তুই কে? কয় যে আমারে মানুষ বানাইছেন। আমার খাজা বাবা কয় যা, আজকে থেকে তুই মানুষ হিসাবেই থাকবি দুনিয়ার মধ্যে, তুই কিয়ামত পর্যন্ত জীবিত থাকবি, এই চিশতিয়া তরিকার খেদমত করবি। কেউ যদি আমার দরবারে আসতে গিয়া রাস্তা হারাইয়া যায় তারে রাস্তা দেখাই দিবি। আজ পর্যন্ত খাজা বাবার দরবারে যাইতে কেউ রাস্তা হারায় নাই। কথা ঠিক কিনা? কেউ রাস্তা হারায় নাই। আরে খাজা মঈনুদ্দিন চিশতি মা লাগে নাই, বাপ লাগে নাই, কিচ্ছু লাগে নাই, খালি আঙ্গুলের ইশারা দিয়া মানুষ পয়দা করে আলাইছে। আপনি আমারে চেতাইয়েন না, ইশারা দিয়ে আপনার অন্য কিছু বানাই লাইতেন।
হ্যাঁ, আমারে আরে কি কয়, আমি কইছিলাম চার বিয়া করা এটা ফরজ, আপনি রাখতে পারবেন? হ্যাঁ, কয় এ চার বিয়া হ্যাঁ আবার এই রাখতে পারবেন? হাদিস কি কয়? কয় বড় স্ত্রীর অনুমতি নিতে হইব। স্বামীরা বাঘ দিয়া খাওয়াই লাইব, কিন্তু হতিনের মুখে
দিব না।
আল্লাহ জানে না, এই জন্য আল্লাহ বুঝ নাই কইছে। একদম লেখা রাখেন, বুঝলেন নি? এটা বাংলাদেশ সরকারের আইন, তাও ইসলামের আইন নাই। এরপরে কয় এই যে দ্রৌপদী, দ্রৌপদী পাঁচ স্বামী এক লগে রাখছে, হ্যাঁ, হিন্দু মতে দ্রৌপদীর পঞ্চ স্বামী। এই আপনি কি জানেন এই দ্রৌপদীর যে পঞ্চ স্বামী, নকুল, সহদেব, অর্জুন, ভীম আর আরেকটা হইল এই যুধিষ্ঠির, যুধিষ্ঠির, এই পাঁচজন। পূর্বের জন্মে পাঁচজন ছিল একজন, সে কে? সে ছিল রাম। হ্যাঁ, পরের জন্মে একটা অভিশাপের কারণে পাঁচজন এই এক মার পেটেই কিন্তু পাঁচ ভাগে বিভক্ত হইয়া জন্ম নিল, হইল পাঁচজন। এখন এই পাঁচজনই কিন্তু একজন, যার জন্য স্বামী তার একজনই পাঁচজন না।
বাহ বাহ। কাইটিয়া কাইটিয়া।
আমার কথাগুলো যারা হিন্দু আছেন সনাতন ধর্মের তারা বুঝবেন, বুঝলেন নি? কারণ ধর্ম লইয়া খেলা না, এটা ভুল তথ্য দেওয়া যাবে না। পাঁচজন একজনই, যার জন্য দ্রৌপদীরও পঞ্চস্বামী, কিন্তু পাঁচজনই একজন। বুঝতে হইব কার লোকে কি কয়, কি কইতাম রে বাবা, কার জিনিস কে বাহাদুরি করে। একটা সন্তান যখন মাতৃ উদরে আসে, এই ছাড়া দেখুন, একটা সন্তান যখন মাতৃ উদরে আসে, জানকে বহেন, জানকে বহেন। একটা মাতৃ উদরে যখন সন্তান আসে, গর্ভের বয়স যখন পাঁচ মাস হয়, তখন আল্লাহ পাক মায়ের উদরের মধ্যে, স্তনের মধ্যে দুগ্ধের সৃষ্টি করে। কেন? ওই সন্তানটা ভূমিষ্ঠ হইয়া খাইব, নিশ্চিত করে দেয় যে তোমার খাবারের কোনো অভাব নাই। এরপরে আবার দেখেন ওইটা না ঠান্ডা না গরম, না ঠান্ডা না গরম। এরপরে দেখেন ওইটা মিষ্টি এমন পরিমাণে যেন বাচ্চার খাইতে সমস্যা না হয়, আবার পাইনসাও না। কেন? পাইনসা হইলে খাইব না। তো এটা হলো আল্লাহ পাকের সৃষ্টি। এর পরের ধন লইয়া তুমি কেন এরকম চিল্লা চিল্লি করো?
এটা বাপের বাড়িতে লইতে পারতেন, তাইলে আমি কোনো কথা কইতাম না। এর বড় দেখেন, এটা তো আল্লাহর কুদরত, কিন্তু একটা একজন স্ত্রী যতক্ষণ পর্যন্ত একজন স্বামীর সংস্পর্শে না আসে ততক্ষণ পর্যন্ত ওই স্ত্রীর স্তনের মধ্যে দুধের সঞ্চার হবে না। যদি সে সন্তান ওই নারীর জঠরে না দেয়, তাইলে এই দুধের মালিককে? মালিক হইলা এই পুরুষেরা, এই মালিক হইল পুরুষ। হ্যাঁ, আজকে খালি বাবলি সরকার আপনার এলাকায় গান দেখে আমার কেউ টাকা দিতেছে না, নাইলে আজকে যা কইরা গেলাম আপনারে আমার টেহাটা বিষয় লাইতো।